তো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছি শোয়েব। তো চলে এসেছি সালার। তো সালার রেলওয়ে কাছে আমরা দাঁড়িয়ে আছি। তো গাইস আমাদের গাড়ি যাচ্ছে যাচ্ছে। তো গাইস বাম্পার বাম্পার গাইস, দাদু দেখছো রেসকা নিয়ে আসছে।
বাম্পার কিরকম ধরনের?
Bumper, only for bumper guys,
Only two bumper.
only two bumper, four লয় সরি, আগে পিছুতে আছে কিন্তু ফোর হচ্ছে, কিন্তু টু বলাটা ভালো লাগলো। ওইদিকে R15 গেলো একটা, দেখছো তো গাঁট পাকা মুখ হচ্ছে গাইস, জানে না যে আমাদের কাছেও আছে। টানটা দেখো গাইস, পড়ে যাস না মারা, আস্তে ফেলে দিস না। আমি আবার বলছি গাইস পড়ে যাস না মারা, কিন্তু আমি লাস্টে বসে আছি গাইস। তো এইদিকে হচ্ছে তো মার্কেট, তো এইদিকে কাপড়ের মার্কেট, চপ্পলের মার্কেট, ব্যাগের মার্কেট, মেয়ের মার্কেট, সব মার্কেট এইদিকেই আছে গাইস। আর এইদিকে আছে শুধু ফলের মার্কেট। তো ভাই বুলেট নিয়ে যাচ্ছে, এইদিকে টোটো নিয়ে আসছে দাদু, টিভিএস রাইডার, স্প্লেন্ডার, স্কুটি, ওয়াহ ওয়াও।
সব আছে।
তো দেখে নাও গাইস,
তুই গিয়ে দিলে না হলে চলে আসবি ধরে
থ্রি হুইলার এটা গাইস। তো এখানে পেঁয়াজও বিক্রি হয় গাইস,
সবজি এখানে পেঁয়াজ বিক্রি হয় না।
এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক R15, আমাদের কাছে আছে রেড কালারের। তো এটা হচ্ছে গাইস ব্যাগের মার্কেট, এইদিকে আছে ফ্রুটের মার্কেট গাইস সালারে। তো দেখে নাও। তো গাইস এখানে মেয়েও পাওয়া যায়, কিন্তু মেয়ে এই সাইডে পাওয়া যায় না, আলাদা সাইডে মেয়ে পাওয়া যায়। কি করবো গাইস, আমাদের বাজেট নেই তো মেয়ে কিনা, তাতে কিনলাম না। তো গাইস এটা হচ্ছে সালার, ওটা ভিউ। তো এদিকে সব আমার নানার বাস ছিল গাইস, বিড়ি খাওয়ার জন্য বেঁচে দিয়েছে এই বাসগুলো। কি বলবো গাইস, আমার নানু মারা প্রচুর বড় লোক ছিল নানু। নানু শুধু বিড়িটুকুনি কিনতে পারতো না বলে এগুলো সব সালার স্টেশন থেকে বিক্রি করে দিয়েছে। দেখে নাও, দেখে নাও, দেখে নাও গাইস, শুধু সালার সালার।
আর কত বড় টামালি মারবি
আর সালার মুভি উঠেছে, তারপর ভাবো না যে ওই সালার বলছি, কিন্তু এই স্টেশনটার নাম হচ্ছে সালার, মুর্শিদাবাদ সালার স্টেশন। তো মুর্শিদাবাদের সালারটা পড়ে। তো এটা হচ্ছে হোটেল গাইস। তো এইদিকে ট্রাক্টর যাচ্ছে গাইস, বুলেট ভিউ ভালো আছে গাইস। এইদিকে ট্র্যাক্টরের চাকার তলায় পড়লে গাইস বেশি কিছু হয় না, মানুষটা মারা যায়। রনিত বাল শুধু হাসছে আর জসিম ড্রাইভিং করছে,
তাহলে কাঁদছি রে, হাসি রে।
কাঁপছে কাঁপছে। এটা হচ্ছে গাড়ি মানে ফোর হুইলার বাস, আর এই সামনে ট্র্যাক্টরটা হচ্ছে সিক্স হুইলার। এখন পেছুতে দুটো আছে, সামনে চারটে আছে গাইস, দেখে নাও। আরে বাবরে রাইডার গাইস, শুধু এদিকে রাইডার ভরা আছে।
জেলে হাঁটে দেখেছি।
আরে গাইস ট্রাক্টর এখনই গাঁড় ফেটে গেছিল আমাদের, এই পোলগুনা ভরে দেবো মারা গাঁড়ে। দেখে না, আস্তে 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 করে উঠছে।
গাইস ঘোড়া আসতে, ঘোড়ার ভিউটা নিয়ে নিতে দাও। এদিকে গাইস একটা আছে, দুটো আছে, তিনটে আছে, এই বাঁড়া আছে ঘোড়াটা। গাইস এই চলো গাইস, এই দেখো সেই যে ঘোড়াটা লিন বলিলাম গোল্ডেন কালার ঘোড়া, এইটা পারচেস করার জন্য আসবো গাইস, কিন্তু এইবার আসবো না পারচেস করার জন্য, আর নেক্সট টাইম যখন আসবো তখন পারচেস করবো। তো দেখবে ঘোড়াটা পারচেস করা। তো এটা হচ্ছে ফুল সালারের ভিউ।
ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবো।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। এইদিকেও একটা গাইস ঘোড়া আছে, হর্স লাভারদের জন্য হর্স। এইটার পেটে বাচ্চা আছে গাইস, দেখে বলে দেবো, কারণ কি আমার কাছে একটা হর্স ছিল। তো এটা হচ্ছে ফার্নিচার, এসব বিয়ের সামানপত্র পাওয়া যায়, কিন্তু নেবেন না, কারণ কি এদের বাজেট বেশি, মানে কম বাজেটের জন্য নয়, যাদের বাজেট বেশি তাদের জন্য, গরিবদের জন্য গাইস একটা ওই ভাঙা তপ্পস হলে হবে।
সবাই ভেঙে যাবে, ঠিক যাবে।
এই পাশে একটা গরু আসছে গাইস, যেটা হচ্ছে গরু, গরু লাভার, এটা গরু। আর এটা হচ্ছে Indian oil petrol pump Salar station. তো পেট্রোল পাম্পটা কিছু এরকম গাইস।
দেখো বন্ধ করো, চেষ্টাই নাই।
তো পেট্রোলটা ভরে নিই, তারপর ভিডিওটা চালু করছি আমি গাইস।
বিশাল ব্যাপার দারুণ।
তো দেখে নাও, এইদিকে রনিত আছে, জসিম আছে। জসিমের লুকটা কিছু এরকম ভালো লাগছে গাড়িটার সাথে জসিমকে। তো ওইদিকে আগে আগে ডাকছে, চলো। তো এটা হচ্ছে আমাদের সালারের ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। তো আমাদের গাড়ির এখন পেট্রোল ভরা হবে গাইস। তো পেট্রোলটা ভরে নিই। এদিকে গাইস ট্রাক্টরও চলে এসেছে। তো পেট্রোল পাম্পটা সব কিছু মানে দেখে নাও, খুব সুন্দর পাড়ান পেট্রোল পাম্প আছে এখানে গাইস। তো এখানে জসিমরা সব পেট্রোল ভরছে। আর আমার কিছু এরকম লাগছে আমাকে, চুলগুলো সব খারাপ হয়ে গেছে গাইস। তো দেখে নাও, ওইদিকে সব বাচ্চারা খেলা খেলছে। তো এদিকে আসছে N160। তো গাইস মুখটা প্রচণ্ড খারাপ হয়ে আছে আমার। তো আমরা এখন গাইস বাড়ি যাব। তো জাস্ট ভিডিওটা লাস্ট দেখো তোমরা। Bye bye.